শারদীয় দুর্গাপূজার সপ্তমীতে খুলনা তিন আসনের বিভিন্ন মন্দির পরিদর্শন করেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
বাংলাদেশ যখনই গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে, যখনই বাংলাদেশ নষ্ট হয়ে যাওয়া থেকে নতুনভাবে উঠে দাঁড়াতে চেষ্টা করছে, যখনই নষ্ট হওয়া বাংলাদেশ, পচে যাওয়া বাংলাদেশ, ধ্বংস হয়ে যাওয়া বাংলাদেশ আবার নতুন করে পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন করে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, তারুণ্যের স্বপ্ন নিয়ে যখন আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা চলছে, তখনই দেখছি একটি অদৃশ্য অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, আস্তে আস্তে সেই অশুভ শক্তি দৃশ্যমান হতে হতে যদি মাথা চাড়া দিয়ে উঠে, আমাদেরকে কিন্তু সতর্ক অবস্থা থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, চোখ কান খোলা রাখি, আমাদের বিশ্বাস আমরা যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে ফেলে দিয়ে অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ করার পথে এগিয়ে আসতে পেরেছি, সেটা আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব।
Audio.